ওরে বাবারে, ওরে মারে, এ কি হলো আমার? আমার দেখি কারেন্টের শক লেগেছে। কে আছো, আমাকে বাঁচাও!
টুম্পা, আমি কাজে যাচ্ছি রে মা, তুই বাড়িতেই থাকিস, এদিকে ওদিকে কোথাও যাস না রে মা, কেমন? আমি তাড়াতাড়ি ফিরে আসব। মা, আমার না খুব আখ খেতে ইচ্ছা করেছে, তুমি বাড়িতে ফেরার পথে আমার জন্য একটা আখ নিয়ে এসো। নতুন নতুন আখ উঠেছে, আখগুলো খেতে ভীষণ মজা, খুব মিষ্টি। আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি ফেরার সময় তোর জন্য আখ নিয়ে আসবো।
কি রে শেফা, রোজ রোজ কাজে দেরি করে আসিস কেন? যা, আজকে থেকে আর তোকে কাজে আসতে হবে না, আমি নতুন একটা কাজের লোক রেখেছি।
এটা আপনি কি বলছেন ম্যাডাম? আমি তো সঠিক সময়ে কাজে আসি, আমাকে এভাবে কাজ থেকে তাড়িয়ে দেবেন না ম্যাডাম। বাপ মা মরা মেয়েটাকে নিয়ে আমার যে না খেয়ে থাকতে হবে।
আরে তুই খেয়ে থাকবি নাকি না খেয়ে থাকবি তাতে আমার কি এসে যায়? হ্যাঁ, আমি নতুন কাজের লোক তোর চেয়ে কম বেতনে রেখেছি, তুই এখন এখান থেকে যা তো।
ম্যাডাম যে কাজ থেকে তাড়িয়ে দিল, এখন যে কোথায় কাজ খুঁজে পাই? মেয়েটাও যে আখ খেতে চেয়েছে, আমি বরং বাজার থেকে আখ কিনে নিয়ে বাড়ি যাই। এরপর শেফা শিয়ালিনী বাজার থেকে আখ নিয়ে বাড়িতে যায়। মা, তুমি আমার জন্য সত্যি সত্যি আখ কিনে এনেছো, কি মজা! এখন আমি মজা করে আখ খাবো। ও মা, তোমার মনটা এত খারাপ কেন মা? এত চুপচাপ আছো, কথা বলছো না যে? মা টুম্পা, আমার কাজটা যে আর নেই রে মা। ম্যাডাম আমাকে কাজে যেতে নিষেধ করেছে, তারা নাকি সস্তায় ভালো কাজের লোক পেয়েছে, এখন যে আমাদের না খেয়ে থাকতে হবে। মা, তুমি চিন্তা করো না, তুমি যে আখগুলো এনেছো এগুলো আমরা কেটে কেটে আমাদের বাড়ির পাশের জমিতে রোপণ করে দেই, তারপর দেখা যাবে সেখান থেকে অনেক আখ হয়েছে, এরপরে আমরা সেখান থেকে আখগুলো বিক্রি করতে পারবো মা। হ্যাঁ রে টুম্পা, তুই ঠিক বলেছিস রে মা। তাহলে চল আমরা এই আখগুলো আমাদের বাড়ির পাশের জমিটাতে রোপণ করে দেই। হ্যাঁ মা, এক্ষুনি চলো তাহলে আমরা এই আখ দুটো ছোট ছোট করে কেটে ওই জমিটাতে লাগিয়ে দিয়ে আসি। এরপর তারা মা মেয়ে আখগুলো জমিতে লাগিয়ে দেয় আর প্রতিদিন আখগুলোর যত্ন করতে থাকে।
মা, ও মা, দেখো না বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। কাল থেকে আমাদেরকে আর কষ্ট করে আখ খেতে পানি দিতে হবে না, তাই না মা? আমাদের আখগুলো এত পানিতে এমনিতেই ভালো হবে আর তাড়াতাড়ি আখগুলো বড় হয়ে যাবে। হ্যাঁ রে মা, এভাবে এত বৃষ্টি হতে থাকলে আমাদের আখগুলো খুব বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রিও করতে পারবো। হ্যাঁ মা, আর আমিও রোজ রোজ আখ খেতে পারবো, আর তোমার কাছে আখ কিনে দেওয়ার জন্য বায়না করবো না। আচ্ছা ঠিক আছে রে মা, তোর যত ইচ্ছে তুই তত আখ খাস, আর রাত জাগতে হবে না, এবার ঘুমিয়ে পড়। দেখেছো মা, আমাদের আখগুলো কত বড় বড় হয়ে গিয়েছে। এই আখগুলো কি এখন কেটে বাজারে নিয়ে যাবে মা? হ্যাঁ রে মা, এক্ষুনি এই আখগুলো কেটে বাজারে বিক্রি করা যাবে। কিন্তু আমি তো অন্য কিছু চিন্তা করছি রে মা, বাজারে যে আগে থেকেই আখ বিক্রি করছে, তা আমাদের কাছ থেকে কে আখ কিনবে রে? মা, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। এখন তো খুব গরম পড়েছে আর সবাই তো আস্ত আখ বিক্রি করছে, তুমি তাহলে আখের রস বিক্রি করবে মা, তাহলে দেখবে এই গরমে সবাই আখের রস খেতে পারবে। হ্যাঁ রে টুম্পা, তোর মাথায় অনেক বুদ্ধি, তোর বুদ্ধির প্রশংসা করতেই হয়। এবার আখগুলো কেটে রস করে বাজারে বিক্রি করতে নিয়ে যাই। এরপর শেফা শিয়ালিনী আখগুলো কেটে বাজারে জুস করে বিক্রি করে। আসুন আসুন দাদারা দিদিরা, এই গরমের মধ্যে আখের রস খেয়ে প্রাণটা জুড়িয়ে নিন।
আরে আরে, শেফা শিয়ালিনী এতগুলো আখ কোথায় পেল? আবার দেখছি আখের শরবত বিক্রি করছে। না না, ওকে কিছুতেই আখের ব্যবসা করতে দেওয়া যাবে না।
এদিকে শেফা শিয়ালিনী সমস্ত আখ বিক্রি হতে থাকে, আর অন্যদিকে বাঘমামার দোকানে কোনো ক্রেতাই আসে না। আরে শেফা ভাবি, আপনার আখের রসগুলো ভারী মিষ্টি, কাল আবার আখের রস খেতে আসবো।
ওগো, তোমার কি হয়েছে গো? এভাবে মন খারাপ করে বসে আছো যে?
আরে গিন্নি, তোমাকে যে কি বলবো, ইদানিং তো আমার কোনো বেচাকেনাই হচ্ছে না। ওই ছোট লোক শেফা শিয়ালিনী কোথা থেকে যেন আখ নিয়ে এসে বিক্রি করছে, আমার দোকানে একটা ক্রেতাও আসে না।
ও, এই ব্যাপার, তা তুমি কোনো চিন্তা করো না গো, আজকে ওই শেফার আখের জমিতে গিয়ে সব আখ কেটে নিয়ে আসবো।
এরপর বাঘিনী রাত্রিবেলা শেফা শিয়ালিনীর জমি থেকে সমস্ত আখগুলো কেটে নিয়ে আসে।
মা, আমাদের এই জমি থেকে কে এভাবে আখগুলো কেটে নিয়ে গেল মা? হ্যাঁ রে টুম্পা, তাই তো দেখছি। এই ধরনের কাজ কে করতে পারলো রে? এখন যে আমাদের না খেয়ে থাকতে হবে। আচ্ছা মা, এই আখগুলো যারা চুরি করেছে তারা তো আবার আসবে বাকি আখগুলো চুরি করতে। চলো বাকি আখগুলো বাড়িতে নিয়ে গিয়ে রস করে বাজারে বিক্রি করে এসো। হ্যাঁ রে টুম্পা, তুই ঠিক বলেছিস। এই আখগুলো কেটে আমরা বাড়ি নিয়ে যাই, আর আগাছাগুলো কেটে ফেলে না দিয়ে রান্নাঘরে রেখে দেই, জ্বালানি হিসেবে কাজে লাগবে। এরপর তারা আখগুলো কেটে বাড়ি নিয়ে যায় আর আগাছাগুলো রান্নাঘরে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। আরে, এই রান্নাঘরে এত সুন্দর আখ হলো কিভাবে? টুম্পা, মা টুম্পা, তাড়াতাড়ি এদিকে আয়। আরে মা, আমাদের এই রান্নাঘরে এত সুন্দর বড় বড় আখ কোথা থেকে এলো? কালকে যে আগাছাগুলো ফেলে দিয়েছিলাম সেখান থেকে কি এত সুন্দর আখ হয়েছে? হ্যাঁ রে মা, তাই তো দেখছি। নিশ্চয়ই আল্লাহ আমাদের ওপর দয়া করেছে, যার জন্য এই আখগুলোর আগাছা থেকে এত সুন্দর আখ হয়েছে। ভালোই হয়েছে মা, এখন থেকে তুমি রান্নাঘরে রান্না করবে আর বাকি আখগুলো পাহারা দিতে পারবে। চোর তাহলে এবার আখগুলো চুরি করতে পারবে না। পরের দিন শেফা শিয়ালিনী আবার আখগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়।
ওগো, তুমি চিন্তা করো না, আজ ওদের সমস্ত আখ কেটে আনবো। ও, এই ব্যাপার, আখগুলো তাহলে রান্নাঘরে রোপণ করেছে। আজই সমস্ত আখ আমি কেটে সাবার করে দিব। ওরে বাবারে, ওরে মারে, এ কি হলো আমার? আমার দেখি কারেন্টের শক লেগেছে। কে আছো, আমাকে বাঁচাও।